আজকে কি মামলায় কোন আদালত কি সাজা ঘোষণা করলো?
আজকে যা নয়াগ্রাম পিএস অষ্টআশি দু হাজার একুশ ডেটেড সাতাশ নয় দু হাজার একুশে জেলা দায়রা আদালত বিচারক শ্রী কল্লোল চট্টোপাধ্যায় আসামি রাজু মাহাতোর যাবজ্জীবন কারাদণ্ড, পাঁচ হাজার টাকা, অনাদায় ছ মাসের জেল এবং ফোর নাইনটি এইটের জন্য দু বছরের কারাদণ্ড এবং দু হাজার টাকা, অনাদায় তিন মাসের জেল ঘোষণা করেছে।
এবং ঘটনাটা কি ছিল?
ঘটনাটা কি ছিল হচ্ছে, রাজু রাজু এই রাজু মহন্তর স্ত্রী সুরুচি মহন্তকে পণের দাবিতে পণের দাবিতে তাকে অত্যাচার করতেন। অত্যাচার করার পর তাকে সাতাশ নয় দু হাজার একুশ তারিখে তাকে গলায় গলায় ফাঁস লাগিয়ে তাকে হত্যা করেন। সেই কেসে নয়াগ্রাম থানা কেস করেন। নয়াগ্রাম থানায় সুরুচি মহন্তর বাবা অভিলাষ মহন্ত একটা অভিযোগ দায়ের করেন। সেইখানে তদন্ত করেন। তদন্তকারী অফিসার ছিলেন Samir S I sub inspector Samir Kumar Das. তিনি তদন্ত করে আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করেন। চার্জশিট করে প্রদান করার ষোলো বারো দু হাজার একুশ তারিখে তাকে ফোর নাইনটি এইট, তিনশো দুই এবং তিনশো চারের বিয়ে চার্জশিট প্রদান করেন। তারপর এগারো এগারো দু হাজার বাইশ তারিখে তার চার্জ ফ্রেম করেন। চার্জ হওয়ার পর বারো জন সাক্ষী সাক্ষী প্রদান করেন। এবং এখানে উল্লেখযোগ্য থাকে যে এই ঘটনাটা যখন ঘটেছিল সেই সময় ওই সুরুচি মহন্তর ভাই নাবালক রাজীব মাহাতো উপস্থিত ছিলেন। বারো জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেন, ডাক্তার এবং আয়ো এবং আদার উইটনেস, গ্রামের উইটনেস এবং ওনার ডিফ্যাক্টো কমপ্লেন আদার উইটনেসরা সাক্ষ্য প্রদান করেন। সাক্ষ্য করলে গতকালকে দোষী সাব্যস্ত করেন জেলা দায়রা বিচারক কল্লোল চট্টোপাধ্যায়। আজকে তার আজকে আজকে তার রায় ঘোষণা করলেন।
এবং এই যে কেসটা আদালতে মুভ করার সময় কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছিল এবং তদন্তকারী অফিসারের ভূমিকা প্রসঙ্গে কি বলবেন?
চ্যালেঞ্জিং তদন্তকারী অফিসার সঠিকভাবে তদন্ত করেন, তার ভূমিকা অনস্বীকার্য। তিনি ইনভেস্টিগেশন করে মানে I witness I উইটনেসের I witness বার করেছিলেন। তার তার ধন্যবাদ অবশ্যই প্রাপ্য এবং তার তদন্তকারী তদন্তকারী অফিসার সঠিকভাবে তদন্ত করার ফলেই আজকে দোষী সাব্যস্ত হয়েছে।
আপনার নাম?
আমার নাম সিনিয়র পাবলিক প্রসিকিউটর সত্যজিৎ সিনহা, জেলা আদালত ঝাড়গ্রাম।